Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে একজন কমেন্ট করছে যে একাদশী কি নির্জলা থাকতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি করতেছি। তো একাদশী মূলত আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযম করার জন্য, তপস্যা করার জন্য। একাদশী উপবাস, আমি বলছি উপ অর্থাৎ নিকটে বাস, অর্থাৎ অবস্থান করা, ভগবানের নিকটে অবস্থান করা। ওই দিন অবশ্যই ভগবানের গুণকীর্তন বেশি বেশি করে করতে হবে, পরনিন্দা পরচর্চা এগুলো করা যাবে না। তো এখন কথা হচ্ছে একাদশী তিথি কি নির্জলা থাকতেই হবে? এখন কথা হচ্ছে একাদশী তিথি আপনি তিনভাবে থাকতে পারেন, সেটা হচ্ছে নির্জলা, সজলা, সফলা। নির্জলা বলতে কি, কোনো কিছুই গ্রহণ করবেন না একাদশী দিনে। সজলা মানে একটু জল গ্রহণ করেও একাদশী থাকতে পারেন। এবং সফলা বলতে একটু ফলমূল বা রান্না করে কোনো কিছু খেতে পারেন। এখন রান্না যে করবেন সেটা কি করবেন, হ্যাঁ, আলুর সবজি, সাগুর ভুনা, তারপরে কুমড়োর পায়েস, আলুর পায়েস, এগুলো করতে পারেন। কিন্তু রান্না করলে অবশ্যই সয়াবিন তেল পরিহার করতে হবে। আপনি বাদামের তেল বা সূর্যমুখী তেল ইউজ করতে পারেন। তো এভাবে আমরা একাদশী থাকতে পারি। তবে সর্ব উত্তম হচ্ছে নির্জলা একাদশী। যদি সম্ভব হয় তাহলে নির্জলা একাদশী থাকবো। এখন কথা হচ্ছে প্রাথমিক অবস্থায় তো আমরা নির্জলা একাদশী থাকতে পারবো না, তার মানে কি একাদশী করব না? তাহলে কি একাদশীর দিনে পাপ ভক্ষণ করব? তার জন্যই বলা হচ্ছে যে নির্জলা পারবে না সে একটু জল গ্রহণ করবে। সে যদি জল গ্রহণ করেও না পারে তাহলে একটু ফলমূল বা একটু রান্না করা কিছু সবজি ভগবানকে নিবেদন করে অনুকল্প প্রসাদ হিসেবে খেতে পারে। তাহলে বোঝা গেল যে তিনভাবে আমরা করতে পারি, নির্জলা, সজলা, সফলা। তবে নির্জলাটাই বারবার বলতেছি, নির্জলাটা হচ্ছে উত্তম, কিন্তু প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় তো আমরা নির্জলা থাকতে পারবো না। তার জন্য জল বা ফল খেয়ে আমরা একাদশী ব্রত পালন করব। ধীরে ধীরে যখন আধ্যাত্মিকতায় আমরা উন্নত স্তরে যাব সেটা অটোমেটিক হয়ে যাবে, আমরা পারবো নির্জলা একাদশী করতে। তো অবশ্যই আমরা চেষ্টা করব একাদশীগুলো থাকতে। একাদশীগুলো হচ্ছে কি, একাদশীগুলো হচ্ছে আমাদের চার্জের মতো, আধ্যাত্মিক চার্জ। যেমন একটা ফোনে, হ্যাঁ, আপনি যে ফোনটা ইউজ করতেছেন সেটাও তো 100% থাকে, চালানোর পরে কি হয়ে যায়, কমে যায় চার্জ, 80%, 60%, 40%, 30%, 10%, দেন 0%। আচ্ছা, আপনি ফোনটাকে যদি একদিন চার্জ দিয়ে 7 থেকে 8 দিন ইউজ করেন, তারপর যদি চার্জার না দেন বা চার্জ না দেন, তাহলে কি ফোনটা চালু থাকবে না বন্ধ হয়ে যাবে? কোনো কোনো ফোন আছে তো একদিন চার্জ না দিলেই বন্ধ হয়ে যায়।
তো চার্জ দিতে হবে ফোনটাকে, ঠিক সেরকম আমাদের আধ্যাত্মিকতায় চার্জ দিতে হয়। এই চার্জগুলো মূলত হচ্ছে একাদশী। একাদশী থাকলে, ব্রতগুলো পালন করলে আমাদের কি চেতনা শুদ্ধ হয়, ভগবানের প্রতি শরণাগতি আসে, আমরা একটা এনার্জি পাই, ভক্ত সঙ্গ করতে মন চায়। আপনি দেখবেন, আপনি যদি একাদশী না করেন তাহলে একাদশী আপনাকে ভালো লাগবে না, বা ভগবানের কথা শুনতে ভালো লাগবে না। তো একাদশী ব্রত যদি দুই একটা গ্যাপ দেওয়া যায় তাহলে পরের একাদশী করতে ভালো লাগে না। তো এগুলো হচ্ছে আধ্যাত্মিকতার চার্জ। প্রত্যেকটা একাদশী আমাদের করতে হবে, অর্থাৎ 15 দিন, মাসে দুটো করে থাকে, 15 দিন পর 15 দিন পর, এমন কিছু বড় একটা কাজ তা না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বা আমরা চেষ্টা করব একাদশী ব্রত পালন করতে, যাতে আমরা আধ্যাত্মিকতায় আরও এগিয়ে যেতে পারি। সংকল্প এবং পারণ মন্ত্র আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং আপনি যদি চান একাদশী ব্রত কি, তো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেতে পারেন যে আপনি বাসাতে কিভাবে গীতা পাঠ করবেন, আমি কে, এবং সর্বোপরি ধর্মীয় তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। হরে কৃষ্ণ।